বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আজকে কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আজকে আলহামদুলিল্লাহ সকল ধরনের বাচ্চার দাম কমে গেছে, অনেকটাই কমে গেছে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার দাম। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমি যে দামটা বলে দেবো অবশ্যই এটা পাইকারি দাম, আপনারা খুচরাতে আরেকটু দু এক টাকা হয়তো বেশি লাগতে পারে। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে ষোলো টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে সতেরো টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে বিশ টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে চব্বিশ টাকা পিস, মিশরি ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তিরিশ টাকা পিস, সাদা ফার্মির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে পঁচিশ টাকা পিস, টাইগার এবং কালার বাটের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস। এছাড়াও যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদি হলো পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হলো চল্লিশ টাকা, বেজিং হাঁসের বাচ্চা আজকে নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। যারা মিশরীয় ফার্মের বাচ্চা নেবেন তাদের জন্য বিশেষ একটা সুবর্ণ সুযোগ বা সুখবর, সেটা হলো রংপুর পোলট্রি রংপুর মিশরীয় ফার্মের হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাই, উনি একটা প্রান্তিক খামারিদের জন্য, শুধু খামারিদের জন্য একটা অফার করছেন যে ওনার থেকে মিশরীয় ফার্মের বাচ্চা নিলে উনি সারা বাংলাদেশে যে দাম চলে তার চেয়ে উনি দুই থেকে তিন টাকা উনি কমে রাখতে পারবেন। শুধু আমার এই ভিডিও থেকে যদি ওনাকে ফোন করা হয় যে ভাই একটা ভিডিও দেখে আপনাকে ফোন করছি, উনি বুঝতে পারবেন যে উনি ভিডিও দেখে ফোন করছেন, তখন উনি দুই থেকে তিন টাকা উনি কমে রাখবেন। ওনার নাম্বার আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে ওনাকে ফোন দিবেন। ওনার পনেরো তারিখে একটা হ্যাসিং আছে, আজকে হলো বারো তারিখ, তেরো চোদ্দো পনেরো তারিখে হ্যাসিং হবে। উনি মিশরি অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা আপনাদের দিবেন ইনশাল্লাহ। তাই যাদের মিশরি ফার্মের বাচ্চার দরকার তারা সেখান থেকে ওই আব্দুল মালিক ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। উনি অনেক ভালো মনের মানুষ, ওনাকে আপনারা ফোন করেই বুঝতে পারবেন। যাই হোক, এখন আপনাদের আমি ব্রয়লার মুরগির বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকে যে কথাটি না বললেই না, সেটা হলো অনেক ভাই বলতেছেন যে ভাই সরকারি রেট করে দিয়েছে আটত্রিশ টাকা পিস। আসলে সেরকম কোনো মানে লিঙ্ক বা সেরকম কোনো অবস্থান আমরা জানতে পারিনি, যদিও অনেক ভাই এটা কমেন্টসে জানিয়েছেন
বাচ্চাদের কিছু ভিডিও বানায়, মুরগির বাচ্চা দেখে, বুঝছো?
যে আটত্রিশ টাকা পিস সরকার নির্ধারণ করে দিয়েছেন।
আছে না?
আমি আপনাদের যে দামটা জানিয়ে দেবো এটা অবশ্যই কোম্পানির শিট থেকে নেওয়া, কোম্পানির শিডিউল থেকে নেওয়া। আজকে বারো তারিখের যে শিডিউলটা সেটা থেকে আপনাদের জানিয়ে দেব। আর খামারি ভাইদের একটা কথা সবসময় যেটা আমি বলে থাকি যে নগদ টাকায় আপনারা বাচ্চা কেনার চেষ্টা করবেন। নগদ টাকায় বাচ্চা নিলে দুই থেকে তিন টাকা কমে পড়বে আপনার। আর বাচ্চা নেওয়ার সময় অবশ্যই দুই এক জায়গায় চেষ্টা করে দেখবেন যে কোন জায়গায় কত টাকায় বাচ্চা বিক্রি হচ্ছে, এটা জেনে তারপরে আপনারা বাচ্চা নেবেন।
হুম, আমাকে গ্রুপে জয়েন করে দিস.
আর আমি যেটা বলবো সেটা হলো কোম্পানির রেট এটা, আর যেটা ডিলাররা সেটা অবশ্যই কিছু কম বেশি করবে, এটার থেকে বেশি তারা নেবে।
তোর কাছে
আজকে
বাচ্চাদের কিছু ভিডিও
নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
বাচ্চা দেখে
আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকায়, সিপি কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
আছে না তোর কাছে গ্রুপ? হুম হুম দরকার আছে। বাচ্চাদের কিছু ডেইলি।
আরও বেশ কিছু আছে, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেব। রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ বেশ কিছু জেলাতে বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন।
আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।
দাদা ফ্ল্যাট তো
আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।